হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন চলে আসছি দুপুরে রান্না করতে। আজকে আমি রান্না করব লাউ দিয়ে চিংড়ি মাছের ঝোল। আমি লাউটাকে কেটে ধুয়ে নিয়েছি এবং চিংড়ি মাছগুলোকে ভালোভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ বাটা, জিরা বাটা আর সামান্য রসুন বাটা দিয়েছি। তারপর মশলাগুলোকে সামান্য নেড়েচেড়ে দিয়ে দিয়েছি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য ধনিয়া গুঁড়া। মশলাটার সাথে কিছুটা পরিমাণ পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব, যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে একটু কষিয়ে নিব। তারপর দিয়ে দেবো আগে থেকে কেটে ধুয়ে রাখা লাউগুলো। আমি সাথে কয়েকটা আলু দিয়েছি। তারপর চিংড়ি মাছ ও সবজিগুলো মশলার সাথে ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। তারপর বেশ কিছুটা পরিমাণ পানি দিয়ে তরকারিটা কষিয়ে নিয়েছি। লাউ তেল মশলার উপরে কষিয়ে নিলে লাউটা সিদ্ধ হতে চায় না, তাই আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে কষিয়ে নিয়েছি। তারপর লাউগুলা একটুখানি সিদ্ধ হলে পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তরকারিতে বলক আসার পরও লাউটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্না করে নিয়েছি। তারপর লবণটাও একটু চেক করে নিয়েছি। এটা আমার লাউ চিংড়ি তরকারির ফাইনাল লুক। এখন আমি কাঁকরোল ভাজিটা করে নিব। তার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে জিরা ফোড়ন দিয়েছি। তারপর দিয়ে দিলাম ছোট ছোট করে কেটে রাখা কাঁকরোল আর কিছুটা পরিমাণ আলু। এখন আমি সব কিছু ভালোভাবে একসাথে মিশিয়ে নিব। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর কিছুটা হলুদ। লবণ হলুদ দেওয়ার পরে আমি সবজিগুলোর সাথে ভালোভাবে লবণ হলুদটা মিশিয়ে নিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে ভালোভাবে ভাজিটা ভেজে নিব। জোরে জোরে জাল দিলে ভাজিটা পুড়ে যাবে, খেতে ভালো হবে না। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।